Hello everyone, welcome to my channel. আজকে শেয়ার করব কিভাবে বাড়িতে ভেজালমুক্ত টমেটো সস বানানো যায়। বাইরের অস্বাস্থ্যকর টমেটো সস আর কিনে আনতে হবে না। সস বানানোর জন্য প্রথমে এক কেজি টমেটো নিতে হবে। তারপর টমেটোগুলো চার টুকরো করে কেটে নিতে হবে। বিষাক্ত কেমিক্যাল ও ফুড কালার দিয়ে তৈরি টমেটো সসের তুলনায় বাড়িতে বানানো টমেটো সস একশো গুণ স্বাস্থ্যকর। তাই আমার এই রেসিপি ফলো করে আপনিও বাড়িতেই লাল লাল টমেটো সস বানাতে পারবেন। কেটে রাখা টমেটোগুলো একটি কড়াইতে ঢেলে দিতে হবে। তারপর এক কাপ জল দিতে হবে। সামান্য নুন দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট হাই হিটে জাল করে নিতে হবে। এই পর্যায়ে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে চুলা অফ করে দিতে হবে। তারপর একটি মিক্সিং জারে সেদ্ধ করা টমেটোগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবার ব্লেন্ড করা টমেটো পিউরি কড়াইতে ঢেলে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে জাল করে নিতে হবে। টমেটো সসে বলক চলে আসলে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ কাপ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এক টুকরো লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর রস দেওয়ার কারণে এই টমেটো সস প্রায় ছয় মাস সংরক্ষণ করা যাবে। মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত না সসটা গাঢ় হয়ে যায়। পছন্দ মতো ঘনত্বে চলে আসলে টমেটো সস একটি বাটিতে নামিয়ে ফেলতে হবে। কোনো রকম বিষাক্ত ফুড কালার ছাড়াই কতটা সুন্দর হয়েছে এই সসটার রং। আশা করি আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে হোমমেড ভেজালমুক্ত টমেটো সস বানাতে পারবেন।